দুইটা মোল্ড দিয়ে আজকে আমি একটা কেক বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এর আগেও আমি শেয়ার করেছিলাম যে এই মুন শেপের কেকটা কিভাবে করা যায় খুব সহজেই। তো আজকে আবারও শেয়ার করছি। একটা বড় সাইজের মোল্ডের মধ্যে ছোট একটা মোল্ড দিতে হবে, যতটুকু হচ্ছে আপনার প্রয়োজন। এর মধ্যে ভারী কিছু দিয়ে দিবেন, আপনারা চাইলে পানিও দিতে পারেন এর মধ্যে, তবে ভারী কিছু দেওয়াই ভালো, যেটা কিনা ওভেনে দেওয়া যাবে। আমি এখানে আমার দাদির যে পান ছেঁচুনি আছে ওইটা দিয়ে দিয়েছি। এরপরে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিব। এখন আমি হচ্ছে ব্যাটারটা একটা স্টিক দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিব যাতে সব জায়গাতে সমানভাবে পড়ে। আর এটাকে হচ্ছে ওভেনে বেক হতে দিব। আর দেখেন কত সুন্দর কেক হয়ে গিয়েছে আমাদের। আর একটা ছুরি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে খুব ভালোভাবে এটা আলগা করতে হবে যাতে কেকটা না ভাঙে। এরপর আস্তে করে যেই ছোটো মোলটা সেটা বের করে ফেললেই আমাদের কেক কিন্তু বের হয়ে যাবে। এখন জাস্ট হচ্ছে বোর্ডের উপর দিয়ে উল্টিয়ে ফেলবো। আর এই দেখেন, এই তো আমাদের মুন শেপের কেক কিন্তু একদম রেডি, কোনো রকম কাটাছেঁড়া করা লাগবে না। এইভাবে আপনারা যদি এই শেপটা তৈরি করেন, তবে একটু সাইড দিয়ে শেপটা সুন্দর হওয়ার জন্য কাট করতে পারেন চাইলে, আবার না চাইলে নাও করতে পারেন। এখন এটাকে আমি ডেকোরেশন করব। তার জন্য প্রথমে হচ্ছে ক্রিম দিয়ে ক্রাম কোট করে ফেলেছি, সেটা আমি অফ ক্যামেরাতেই করেছি। এরপরে যেই লিফ নজেল আছে ওইটা দিয়ে আমি পুরো কেকটা কাভার করব। এই ধরনের শেপ কেকগুলো আপনারা চেষ্টা করবেন যে পাইপিং ব্যাগ দিয়ে আগে ক্রিম দিয়ে এরপরে হচ্ছে ফিনিশিং দিতে, তাহলে আপনাদের কিন্তু ফিনিশিং দিতে খুব সহজ হবে। আর আপনার যদি প্যালেট নাইফ দিয়ে ক্রিম নিয়ে নিয়ে করেন তাহলে একটু ঝামেলা হতে পারে, কারণ এই শেপ কেকগুলো কিন্তু ফিনিশিং দেওয়া একটু ডিফিকাল্ট। তো যাই হোক, এরপরে হচ্ছে আসলে এটার কোনো আলাদা ডিজাইন দেয়নি কাস্টমার আমাকে, আমি কি ডিজাইন করবো ভেবে পাচ্ছিলাম না। পরে ভাবলাম যে আচ্ছা আমি আমার মন মতোই যে কোনো একটা ডিজাইন করে দিই পার্পল কালারের মধ্যে, কারণ এর আগে আমার মন কেক অনেক করা হয়েছে কিন্তু কখনো পার্পল কালারের মন কেকটা করা হয়নি, তাই এবার হচ্ছে এই কালারটা চুজ করলাম। আর এখন যে ছোটো সাইজের রোজ নজেল আছে সেটা দিয়ে আমি পুরো একটা মুন শেপের মধ্যে বর্ডার দিয়ে দিব, উপরে প্লাস নিচে দুই সাইডে দিব। এই তো বর্ডারটা দেওয়ার পর কিন্তু কেকটা আরও বেশি সুন্দর লাগতেছে, মানে শেপটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এরপরে আমার উপরে আমার মন মতো ডিজাইন করে দিব, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ইউজ করতেছিলাম আমি এখানে। আর সাইড দিয়েও ভিনটেজ টাইপের একটা ডিজাইন দেওয়ার জন্য একটা এরকম বর্ডার দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে রোজ বানাবো। আর রোজ বানাতে আমি হচ্ছে কাঁচা, মানে খুব ভালো পারি না। আর এই রোজটা আমার খুব ভালো লাগে কিন্তু খুব সুন্দরভাবে পারি না, তবে আমি প্র্যাকটিস করতেছি, ইনশাল্লাহ পারবো। আসলে যে কোনো কাজ বা কেকের কাজগুলো যত বেশি প্র্যাকটিস করবেন আপনি তত বেশি ভালো হবে। অনেকেই বলে আমার কেক কেন সুন্দর হয় না, আপনি একটু প্র্যাকটিস করেন, প্লাস কেকটা যখন বানাবেন প্রথম প্রথম একটু সময় দিয়ে বানাবেন। এখন যেমন আমার কেক ডেকোরেশন করতে খুব একটা সময় লাগে না, কিন্তু একটা সময় কিন্তু আমিও খুব সময় দিয়ে কেকগুলো ডেকোরেশন করতাম, কারণ হচ্ছে তখন আমি নতুন ছিলাম। আর আস্তে আস্তে করতে করতে একটা অভ্যস্ত হয়ে যায়, এটা তো খুব স্বাভাবিক।
যাই হোক, আমি কয়েকটা রোজ দিয়েছি, এরপর কয়েকটা প্যাটেল দিয়েছি। এখন হচ্ছে কয়েকটা ছোট ছোট ফুল দিয়ে দিব স্টার নজেল দিয়ে। এই ফুলগুলো দিলেও কেকটা অনেক বেশি সুন্দর লাগে। মানে আমি আমার মন মতো ডেকোরেশন করেছি এই কেকটা। তারপরে আমি এখানে কিছু পার্ল দিয়ে দিব, যেটা না দিলেই নয়। আর এখন একটু শাইন করার জন্য আমি এখানে গোল্ডেন ডাস্ট কালারটা দিয়ে দিচ্ছি। আর এই দেখেন কেকটা আসল রূপ হচ্ছে এইটা, তবে ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কারণে আসলে আসল রূপটা বোঝা যাচ্ছে না। আর আমি যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব সেটাও খুব মানে প্যারা লাগে আমার কাছে, তাই আমি টেবিলের উপরে সরাসরি ভিডিওটা করি। তবে ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে ব্যাকগ্রাউন্ড কিনবো। হোয়াইট কালারের মধ্যে কেকগুলো বেশি সুন্দর লাগে। আপনাদের কাছে এই কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কাছে যে কোনো ধরনের কেকের অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে কিন্তু আমরা সব জায়গাতেই কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।